আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার কোনো আক্ষেপ নেই, আমার এক ফোঁটাও আক্ষেপ নেই। কারণ আমার মনে হয় যে playing for Bangladesh for so many years, I think it's it's quite a quite a good thing for for personally if I say. তো হ্যাঁ, আমি যতটুকু খেলেছি টি টোয়েন্টি ফরম্যাটে, আমি প্রবাবলি টু থাউজেন্ড সেভেনে আমার ডেবু হয়েছিল। This is two thousand twenty four, so it's been seventeen years. আমি জানি না আমি কতটুকু ভালো করতে পেরেছি বা আমি কতটুকু করেছি টিমের জন্য, but I have tried my level best to serve for the team.
Riyad ভাই জাস্ট বললেন যে seventeen years long career, high পয়েন্টটা আর লো পয়েন্টটা যদি একটু বলতেন, কোনটা আপনার কাছে মনে হয় যে আপনার ক্যারিয়ারের সবচেয়ে চেরিশড মোমেন্ট আর কোন মোমেন্টটা সবচেয়ে ফ্রাস্ট্রেটিং মনে হয়েছিল, যদি একটু বলতেন।
Frustrated moment, হ্যাঁ, অ্যাট the same time যদি আমি বলি যে টু থাউজেন্ড সিক্সটিনে ব্যাঙ্গালোরে against India, probably that was one of the most probably frustrating moment and probably one of the most life changing moment for me, uh, because that was a big uh, learning curve um, uh, that I uh, that I feel. Um, তো এটাই। বাট এছাড়া best moment probably Nidahas Trophy, the match that we have won, that was probably the best one.
ভাই, ছোট ছোট ফুটবল না,
জি
এই উইকেটটা মনে হয় অনেক রান সংগ্রহ, মানে রান হয় এই উইকেটে। অ্যাজ এ বোলিং ইউনিট Bangladesh এর দায়িত্ব কি থাকা উচিত? কারণ আপনি এই উইকেটে দু হাজার উনিশ সালেও খেলেছেন, আপনি আপনি প্লেয়ার অনেক বেশি, মানে অ্যাজ এ বোলিং ইউনিট Bangladesh এর এখানে এই উইকেটটা কি করা উচিত?
জি প্রথমত বোলিং ইউনিট হিসেবে আমি একটাই বলবো যে আমাদের যে বোলিং ভ্যারাইটি আছে, আমাদের পেস ইউনিট এবং spin unit, they have been doing a wonderful job for last few years now. এবং আমার মনে হয় না যে আমরা প্রথম ম্যাচটা খুব বাজে খাবে বাজেভাবে খেলেছি, ব্যাটিংটা ওরকম ভালো হয়নি, বোলিংটাও ভালো হয়নি। বাট আপনি যদি ওই জাস্ট একটা ম্যাচের উপর বেস করে নিজেকে ডাউট করা শুরু করেন, আমার মনে হয় it will be unfair এবং আমার মনে হয় এটা পার্সোনালি এবং টিমের জন্য খুব একটা ভালো প্রভাব পড়বে না। তো আমার মনে হয় we have to come out from that zone and try to try to play boldly and try to win the game. R batting wise আমি মনে করি যে প্রবাবলি হ্যাঁ, আমরা হয়তোবা পজিটিভ ক্রিকেট বা অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলতে চেয়েছি, বাট আমার মনে হয় যে আরেকটু অর্গানাইজ ওয়েতে হলে এটা আরও বেটার হবে, to apply ourself in a better way.
Second মানে don't you think যে আপনারা যে পঞ্চপাণ্ডব ছিলেন, মানে প্রত্যেক প্লেয়ারদের একটা পোস্ট রিটায়ারমেন্ট প্ল্যান থাকে, মানে আপনি এই জায়গা থেকে রিটায়ার করছেন, it would have been much better আপনি যে আজকে Bangladesh এর মধ্যে কিংবা ওয়ার্ল্ড কাপের মানে পোস্ট রিটায়ারমেন্টের লেগেসিটা থাকে না, যেটা আসলে আমাদের সিনিয়র ক্রিকেটার্সরা could not get into that platform.
হুম জি। না, আমি মনে করি না এরকম কোনো ই, এটা ডিপেন্ড করে ইন্ডিভিজুয়ালি। আমি যদি মনে করি এখন আমি Bangladesh থেকে রিটায়ারমেন্ট নিব, probably it will be too late এবং probably it won't be a good idea and won't be a good decision for me and for the team. আমার কাছে মনে হয় যে probably it is the right time to take this decision and I think probably I have I have taken a good decision. আমরা উন্নতি করিনি এরকম আমি বলবো না। We have we have done some wonderful uh, results in T twenty cricket in recent past. Uh, probably the consistency that uh, we need to we need to be uh, more on. Uh, ওইটাই আমাদের প্রবলি একটা ধারাবাহিকতার যে বিষয়টা আমি বললাম যে ওইটাই আমাদের একটা লক্ষণীয় বিষয়বস্তু। আর টি টোয়েন্টি ক্রিকেট খেলতে গেলে আপনি যদি আপনি বেশি ওয়ারিড ফিল করেন, you you won't be able to perform. Some days you will gonna perform, some days you won't. তো পার্টিকুলারলি প্রবলি যদি আমাদের ওই ফেসটা আমরা চেঞ্জ চেঞ্জ করতে পারি অ্যাজ এ টিম, তাহলে মানে আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। এবং going forward, I think Shanto and his team, I think probably it looks really good. আমি আগেই যেটা বললাম যে আমাদের পেস বোলিং অ্যাটাক এবং আমাদের যারা ইয়াং কয়েকজন প্লেয়ার আছে, probably they will deliver some very good results in future, ইনশাল্লাহ।
ভাই, Bangladesh ক্রিকেটে যদি ধরি আর কি, ফিনিশার রোলটাকে যদি ধরি, আমরা যদি এটা বলি, আপনার নামটা সবার আগে আসবে।
জি
খুবই হিস্ট্রিক্যাল।
জি
সামনে আপনার এক্সপেরিয়েন্স থেকে, আপনার লং এক্সপেরিয়েন্স থেকে সামনে আপনি কি দেখতে চান এই পজিশনে, কিভাবে আর কি আমাদের এই পজিশনে প্লেয়াররা নেক্সট স্টেপে যেতে পারে?
যদি ফিনিশার রোলের কথা আমি বলি, আমি যদি চিন্তা করি, batting at number six, number seven, I think probably the most hardest job in T twenty cricket, because আপনি প্রবলি যদি পাঁচটা ইনিংস খেলেন, তিনটার মধ্যে ফেল হওয়ার চান্স খুব বেশি থাকবে। একটাতে হয়তো বা আপনি খুব ভালো কন্ট্রিবিউট করে দলকে জিতে আনতে পারবেন, একটাতে প্রবলি আপনি অ্যাভারেজ কিছু একটা করবেন। বাট পার্টিকুলারলি ওই পজিশনের ওই ব্যাটসম্যানের জন্য ওটাই কাজ এবং ওইটা it has to be backed by the team and the team management and the board as well. No matter what the outside noise will gonna do, no matter what the media will gonna say. So irrespectively ওই জিনিসগুলো আমাদের প্রবলি ওই জিনিসগুলো বাদ দিতে হয় এবং try to back that player particularly in that position. এবং once if he can feel that assurance in his batting positions, he will gonna do miraculously well uh, for Bangladesh.
Riyad ভাই, আপনার একটা ক্যারিয়ার অসংখ্য টুর্নামেন্ট খেলছেন, আসলে কি বলেন,
জি জি আলহামদুলিল্লাহ।
না, অল I can say আলহামদুলিল্লাহ। আমি সবসময় এই কথাটা বিশ্বাস করি মনে প্রাণে এবং বলারও চেষ্টা করি। এবং অবশ্যই মানুষের ভালোবাসা এবং মানুষের দোয়া না থাকলে হয়তো বা এই পর্যন্ত আসতে পারতাম না। সবার support, including media and probably যারা আমাকে পছন্দ করেন না তারাও, তাদেরও একটা thanks. আর যারা সাপোর্ট করেন, thank you very much. এবং ওভারঅল আমার মনে হয় যে thanks to everyone.
Riyad ভাই, আপনি শুরুতেই বললেন ফ্যামিলির সাথে এবং বোর্ডের সাথে আলোচনা করেছেন। আলোচনাটা কখন শুরু করেছিলেন? When did you realize it is high time and what was their reaction?
Actually আমি যখন ইন্ডিয়া সিরিজের জন্য প্র্যাকটিস করছিলাম তখন থেকে অ্যাকচুয়ালি আমি চিন্তা ভাবনা শুরু করেছিলাম। তো আমি আমার ফ্যামিলির সাথেও কথা বলেছিলাম। প্রবাবলি তারা চিন্তা করছে যে চিন্তা করছিল যে probably this is not the right time, but আমার কাছে মনে হয়েছে এটা সঠিক সময় এবং আমি তাদেরকে বেশ কিছু বিষয় বোঝানোর চেষ্টা করেছি এবং তারপরে হয়তো তারা বুঝতে পেরেছেন। এবং তারপরে আমি সিলেক্টার্স এবং বোর্ড প্রেসিডেন্টের সাথেও কথা বললাম, কোচ ক্যাপ্টেনের সাথেও কথা বললাম, and they, they all respected my decision and I think that is good for the team.
Okay, bye, bye.
আপনি কি হ্যাপি যে Bangladesh এখানে আছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, নাকি আরো ভালো করতে পারতো, আরো কন্ট্রিবিউট দেখতে পারতো?
Um, ভালো ভালো মানে ভালো তো শেষ নেই আপনি, কারণ স্পোর্টস জিনিসটাই এমন, আপনি যতই ভালো করবেন আরও ভালো করার স্কোপ থাকবে। ওই দিক থেকে চিন্তা করলে অবশ্যই প্রবাবলি আমাদের আরও কিছু জায়গায় ভালো রেজাল্ট করা উচিত ছিল। বাট আমি যতটুকু ভাবি যে, যতটুকু চিন্তা করি যে প্রবাবলি প্রবাবলি যেভাবে আমরা যাচ্ছি বা যেভাবে যতটুকু আমরা অ্যাচিভ করেছি, considering the amount of T twenty cricket that we play internationally and domestically, um, and the and the probably the wick, the wickets uh, that we play back in Bangladesh, um, that is uh, probably one of the reason probably. Uh, আমি বলবো না যে ওটা শুধুমাত্র ওদেরই দোষ, এটা আমাদেরও প্রবাবলি স্কিল ল্যাকিংস আছে, ভাইস ভার্সা। তো but going forward you never know, in few years time, in two years time Bangladesh will be in a very good position in T twenty cricket, ইনশাআল্লাহ।
The last three questions.
Riyad ভাই বলছিলেন শুরুতে আক্ষেপ নেই। আপনার যদি গোটা ক্যারিয়ারের কথা বলি কিংবা পঞ্চপাণ্ডব যদি ক্যারিয়ারের কথা বলি, তিনটে এশিয়া কাপের ফাইনাল খেলেছেন, নিদাহাস ট্রফির ফাইনাল খেলেছেন, আমরা একটা ট্রাই নেশন সিরিজ ছাড়া এখন পর্যন্ত আসলে বলার মতো কোনো অর্জন নেই আমাদের জাতীয় দলে। আমাদের পঞ্চপাণ্ডব কি একটা শিরোপা ডিজার্ভ করতো কিনা, বা আর বলছেন আক্ষেপ নেই, এটা আসলে দিন শেষে যখন ভাবেন কোনো ট্রফি নিয়ে একটু খারাপ কাজ করে।
হ্যাঁ, ট্রফি নেই, অবশ্যই এটা তো অবশ্যই খারাপ লাগার একটা কথা, কিন্তু আমি এটা বলবো না, এই কথাটা আমি মোটেও মানতে রাজি না যে আমাদের অ্যাচিভমেন্ট নেই। যদি ট্রফি জেতায় যদি মানে বেঞ্চমার্ক হয়, তাহলে পৃথিবীর অনেক বড় বড় legendary player probably they won't be called legend. তো এটা আমার চিন্তা ভাবনা। আমার মনে হয় যে প্রায় সময় আমি এই কথাটা শুনি মিডিয়ার অনেক ভাইদের কাছ থেকে যে এবং অনেক মানুষদের কাছ থেকে যে এই জিনিসগুলো যে ট্রফি জিতে নাই, ট্রফি জিতে নাই। সি, যখন আমি দুই হাজার সাত সালে Bangladesh টিমের ড্রেসিং রুমে ঢুকছিলাম, তো probably the situation at that point of time and the situation now is way way different. এবং এতে শুধু পঞ্চপাণ্ডব না, সবারই কন্ট্রিবিউশন আছে, every player, every coach, every team management, সবার। তো আমি এভাবে চিন্তা ভাবনা করি এবং আমার মনে হয় এভাবে চিন্তা ভাবনা করা উচিত। কখনো এন্ড রেজাল্ট বা ট্রফির ওপর বেস করে কাউকে জাজ করা উচিত না। তাহলে আমি যেটা আগে বললাম যে হয়তো ওয়ার্ল্ডের অনেক বড় বড় legendary player probably they wouldn't have been called legend. এবং সবারই কন্ট্রিবিউশন অনেক সিগনিফিক্যান্ট এবং সবারই কন্ট্রিবিউশন প্রয়োজন। এবং আমি ওইভাবে দেখি, আমি কখনো তারতম্যতা পছন্দ করি না এবং each আর every every player are equal এবং whatever Bangladesh is Bangladesh has achieved, everyone was part of it.
Riad ভাই, দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, আপনি ইন্ডিয়াতে গত বিশ্বকাপে সেঞ্চুরি করে বলছিলেন, তখন কথা বলা আছে, পরে বলবেন, কথাগুলো আমরা এখন জানি না।
হুম
আজকে বলতে যাচ্ছিলাম বিকালবেলা আপনার অফিসে,
আজকে গরম নিউজ চ্যানেলও
আজকে বিকালবেলা মানে বলতে খুব চাচ্ছিলাম আপনার অফিসের বিষয়টা।
না, ওটা বলবো, আমি ভুলি নাই ওটা, ওটা বলবো ইনশাল্লাহ, অবশ্যই বলবো, ওটা আমি ভুলি নাই। But probably this is not the right time again, যখন আমার সময় হবে, কারণ আমি সবসময় বিশ্বাস করি যে আমি খেলা শুরু করেছি আমার টার্মসে, আমি বিদায় নেব ইনশাল্লাহ আমার টার্মসে, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন এবং আল্লাহ যেন সহায় থাকেন আমার উপর। আর ওইটা আপনারা সময় মতো ইনশাল্লাহ পাবেন, তখন গরম খবর।
রিয়াদ ভাই, আপনি দীর্ঘদিন ধরে ফিনিশিং রোলেই খেলছেন, অনেক ম্যাচে সফল হয়েছেন, ইন্টারন্যাশনাল ব্যাট করেছেন। আপনার সেই জায়গাটাতে এখনো কাউকে সেভাবে ফিনিশিং হতে দেখা যায়নি।
জি,
ভবিষ্যতে আপনি আসলে এই জায়গায় কারো কাদের সম্ভাবনা দেখছেন? সবচেয়ে বেশি?
there are quite a few names in there. আমার মনে হয় যে Jaker Ali Anik is doing really well, Shamim Patwari is there, Afif can be a very good choice, Yasir Ali Rabbi can be a very good choice. তো আমার মনে হয় there are few few names. আমি যেটা আগেই বললাম যে ছয় সাত নম্বরে টি টোয়েন্টিতে ব্যাটিং করা it's not that easy. You really have to be very brave and you can't afford to think about failures, and you just go out there and you just uh, hit the ball as hard as you can. তো ওই ধরনের মেন্টালিটি নিয়ে প্রবাবলি হয়তো ব্যাটিং করতে হবে। আমি যেটা আগে বললাম, যেটা প্রবাবলি টিম ম্যানেজমেন্টের ব্যাক করতে হবে, কোচ ক্যাপ্টেনের ব্যাক করতে হবে, তো এই জিনিসগুলো।